প্রিয় শ্রোতা বন্ধুরা আসসালামু আলাইকুম আজ আমি আপনাদেরকে শোনাবো প্যারাটপসিক্যাল সাজিদের তৃতীয় পর্ব স্রষ্টা কেন মন্দ কাজের দায় নেন না লিখেছেন আরিফ আজাদ আমি মাসুদ আছি আপনাদের সাথে মফিজুর রহমান স্যারের ক্লাস স্যার হালকা পাতলা গরমে বাতাসে নিয়ে যেন ডলে পড়বেন খুবই খারাপ অবস্থা শরীরের ভদ্রলোকের চেহারা চেয়ে চোদ্দ দুটো অস্বাভাবিক রকমের বড় দেখলেই মনে হয় যেন বড় বড় সাইজের দুটো জলপাই কেউ খোদাই করে বসিয়ে দিয়েছে তবে ভদ্রলোক খুবই ভালো মানুষ ওনার সমস্যা একটাই ক্লাসে উনি যতটা না বায়োলজি পড়া তার চেয়ে বেশি দর্শন চর্চা করেন ধর্ম কোথা থেকে এলো ঠিক কবে থেকে মানুষ ধার্মিক হওয়া শুরু করলো ধর্মের আদতে কি আর কি নয় এই তার আগ্রহ ও আলোচনার কেন্দ্রবিন্দু আজকে আমার চতুর্থ ক্লাস পড়াবেন অ্যানালিটিক্যাল টেকনিক অ্যান্ড বায়ো ইনফরমেশন ইনফরমেটিক চতুর্থ সেমিস্টার এটা পড়ানো হয় স্যার এসে প্রথম বললেন গুড মর্নিং গাইস সবাই সমস্যায় বললেন গুড মর্নিং স্যার এরপর স্যার জিজ্ঞেস করলেন সবাই কেমন আছে স্যার আরও একটি ভালো দিক হলো উনি ক্লাসে এলে এভাবেই সবার সাথে কুলুসাদি জিজ্ঞেস করেন সাধারণত হায়ার লেভেলের যেটা সব শিক্ষক করেন না তারা রোবটের মতো ক্লাসে আছেন যন্ত্রের মতো করে লেকচার করিয়ে পেরিয়ে যান সেদিক থেকে মজুফিজুর রহমান নামের এই ভদ্রলোক অনেকটা অন্যরকম আবারও সবাই সমস্যার উত্তর দিল কিন্তু গোলমার বাঁধলো এক জায়গায় শিক্ষার্থীদের মধ্যে কয়েকজন উত্তর দিয়েছে এইভাবে আলহামদুলিল্লাহ ভালো স্যার কপালে বাজ একটু দীর্ঘ করে বললেন আলহামদুলিল্লাহ ভালো কে বল কে কে বলল অদ্ভুত প্রশ্ন সবাই ছতমত খো একটু আগেই বলেছি স্যার একটু অন্যরকম প্রাইমারি লেভেলের টিচারদের মতো ক্লাসে এসে পিকর চিৎকার করে গুড মর্নিং বলে সবাইকে সবাই কেমন আছে জানতে চায় এখন আলহামদুলিল্লাহ বলার জন্য উনি কি প্রাইমারি লেভেলের শিক্ষকদের মতো ব্যাদ দিয়ে পেটাবেন নাকি সাজিদের তখন তার প্রাইমারি স্কুলের শিক্ষক বাবুলচন্দ্র দাসের কথা মনে করে এই লোকটা ক্লাসে কেউ দুটুর বেশি হাঁচি দিলেই ব্যাট দিয়ে আচ্ছা মতো পেটাতেন ওনার কথা হলো আচির সর্বোচ্চ পরিমাণ হবে দুটো দুটো বেশি হাঁচি দেওয়া মানে ইচ্ছে করেই বেয়া করা যা হোক পার্থ কবি চুইছে এবার মফিজ স্যারের হাতি না গণপিটিনি খাওয়া লাগে ক্লাসের সর্বমোট সাতজন দাঁড়ালো এরা সবাই আলহামদুলিল্লাহ ভালো বলেছে এরা হচ্ছে রাকি আদনান জুনায়ে সাকিব মরিয়ম রিতা ও সাজিদ স্যার সবার চেহারাটা একটু ভালো করে পরখ করে নিলে এরপর ফিক করে হেসে দিয়ে বললেন বস সবাই বসল আজকে আর মনে হয় একাডেমিক পড়াশোনা হবে না দর্শনের তান্তিক আলাপ হবে ঠিক তাই হলো মফিজুর রহমান স্যার আপনারকে দাঁড় করালেন বললেন তুমিও বলেছিলে না সেটা জি স্যার আপনার উত্তর দিল স্যার বললাম আলহামদুলিল্লাহ অর্থ কি জানো আপনার মনে হয় একটু ভয় পাচ্ছি সে ডোক গিলতে গিলতে বলল জি স্যার আলহামদুলিল্লাহ অর্থ হলো সকল প্রশংসা কেবল আল্লাহ স্যার বললেন সকল প্রশংসা কেবল আল্লাহ স্যার এই বাক্যটি দুইবার উচ্চারণ করলেন এরপর আন্নানের দিকে তাকিয়ে বললেন বস আন্নান বসল এবার স্যার রীতাকে দাঁড় করালেন স্যার রীতার কাছ থেকে জিজ্ঞেস করলেন আচ্ছা পৃথিবীতে চুরি ডাকাতি আছে রীতা বলল আসে খুন খারাপই রাহাজানি দর্শন আছে আছে কথা দিয়ে কথা না রাখা মানুষকে ঠকানো লোক লালসা এসব এগুলো কি প্রশংসার যোগ্য না তাহলে মানুষ একটি ভালো কাজ করার পর তার সব প্রশংসা যদি আল্লাহর হয় মানুষ যখন চুরি ডাকাতি করে লোক ঠকায় খুন খারাপি করে দর্শন করে তখন সব মন্দির ক্রেডিট আল্লাহকে দেওয়া হয় না কেন উনি প্রশংসার বাঘ পাবেন কিন্তু দু নামের নেবেন না তা কেন এক পেশে হয়ে গেল না এরিতা মাথা নিচু করে চুপ করে আছে। স্যার বললেন এখানেই দরমের বেলকি বাজবে ঈশ্বর শুধু বালুটা বোঝেন কিন্তু মন্দ থেকে নিজেকে গুটিয়ে নিয়েছেন আদতি ঈশ্বর বলে কেউ নেই যদি থাকত তাহলে তিনি এরকম একচোকা হতেন না মালদার বালু কাজের কেরিকটা নিজে নিয়ে নেবেন কিন্তু মন্দ কাজের বেলায় বলবেন উহ ওইটা থেকে আমি পবিত্র ওইটা তোমার বাক স্যারের কথা শুনে ক্লাসে যে কয়েকজন নাস্তিক আছে তারা হাততালি দেওয়া শুরু করলো সাজিদের পাশে যে নাস্তিকটা বসেছে সে তো বলেই বসলো মফিজুর রহমান স্যার হলেন আমাদের বাংলার প্লেটো ধর্ম স্যার দর্মার আর অসলতা নিয়ে বলেই যাচ্ছেন এবার সাজিদ দাঁড়ানো স্যারের কথার মাঝে সে বললো স্যার করতে একচোক নন তিনি মানুষের ভালো কাজে কেড়ি নেন না তিনি ততটুকু নেন যতটুকু তিনি পাবেন ঈশ্বর আছে স্যার সাজিদের দিকে একটু ভালোভাবে মন্দ কাজের জন্য কে দায়ী মানুষই বল ভালো কাজের জন্য তাও মানুষ স্যার এবার চিৎকার করে বললেন এক্সট্রিমলি এটাই বলতে চাচ্ছি ভালো মন্দ এ সব মানুষেরই কাজ সুতরাং এর সব কেডিটি মানুষের এখানে স্রষ্টার কোন হাত নেই তিনি এখান থেকে না প্রশংসা পেতে পারেন না তিরিশকার সোজাগতায় স্রষ্টা বলতে কেউনি। নেই ক্লাসে পিন প্রথম নিরবতা মানুষের বালো জন্য স্রষ্টা অবশ্যই প্রশংসা পাবেন কারণ মানুষকে স্রষ্টা বালো জন্য দুটো হাত দিয়েছে বালো জিনিস দেখার জন্য দুটো চোখ দিয়েছে চিন্তা করার জন্য মস্তিষ্ক দিয়েছে দুটো পা দিয়েছে এ কিছু স্রষ্টার দান তাই বালুগজের জন্য তিনি অবশ্যই প্রশংসা পাবেন স্যার বললেন এগুলি দিয়ে তো মানুষ খারাপ কাজ করতে পারত তখন তুমি খুব মজার মানুষ দেখছি সঙ্গে কিছুটা বোকাও বটে হা হা সাজিদ বলল স্যার স্রষ্টা মানুষকে একটি স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে এটা দিয়ে সে নিজের নিজের কাজ ঠিক করে নেয় সে কি ভালো করবে নাকি মন্দ করবে তার তিরিশকারের সুরে বললেন ধর্মীয় কিতাবাদের কথা বাদ দাও কাম টু দা লজিক সাজিদ বলল স্যার আমি কি উদাহরণ দিয়ে বোঝাতে পারি বিষয়টা অবশ্যই স্যার বললেন সাজিদ বলতে শুরু করলেন ধরুন খুব গভীর সাগরে একটি জাহাজ ডুবে গেল ধরুন সেটা বার টাইঙ্গেল কোন ডুবুরি সেখানে ডুব দিয়ে জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারছে না বারমুডা ট্রাইঙ্গেল তো নয়নি এই মুহূর্তে দরুন সেখানে আপনার আবির্ভাব ঘটল আপনি সবাইকে বললেন আমি এমন একটি যন্ত্র বানিয়ে দিতে পারি যেটা গায়ে লাগিয়ে যে কোনো মানুষ খুব সহজেই ডুবে যাওয়া জাহাজের মানুষগুলোকে উদ্ধার করতে পারবে ডুবুরি কোনো রকম ক্ষতি হবে না স্যার বললেন হুম তো ধরুন আপনি যন্ত্রটি তৎক্ষণাৎ বানালেন এবং একজন ডুবুরি সেই যন্ত্র গায়ে লাগিয়ে বে যাওয়ার মানুষগুলোকে উদ্ধার করতে একদম পলকি লাগলে যেন পড়ল না পড়ছে না সাজিদ বলে যেতে লাগলো ধরুন ডুবরিটা ডুবরিটা ডুব দিয়ে ডুবে যাওয়া জাহাজে গিয়ে চলে গেলো সেখানে গিয়ে সে দেখলো মানুষগুলো হাসপাশ করছে সে একে সবাইকে একটি করে অক্সিজেন সিলিন্ডার দিয়ে দিলো তাদের একজন একজন করে উদ্ধার করতে লাগলো স্যার বলেন হুম সাজিদ বলছে ধরুন সব যাত্রীকে উদ্ধার করা শেষ বাকি আছে মাত্র একজন ডুবুরি যখন শেষ লোকটাকে উদ্ধার করতে গেলো তখন দেখলো এই লোকটা সে আগে থেকেই চেনে এতটুকু বলে সাজি স্যারের কাছে প্রশ্ন করলো স্যার এরকম কি হতে পারে না স্যার বলেন অবশ্যই হতে পারে লোকটা ডুবুরির আত্মীয় ও বা পরিচিত হোক হয়ে যেতে পারে অস্বাভাবিক কিছু নয় সাজিদ বলল জি টুবুরের লোকটাকে চিনতে পারল সে দেখলো এটা হচ্ছে তার চরম শত্রু এই লোকের সাথে তার দীর্ঘদিনের বিরোধী আছে এরকম হতে পারে না স্যার হা হতে পারে সাজিদ বলল ধরুন ডুবুরির মধ্যে ব্যক্তিগত হিংসাবদ জেগে উঠল সে শত্রুতা অবশ্য ঠিক করলো যে এই লোকটাকে সে বাঁচাবে না কারণ লোকটা তার দীর্ঘদিনের শত্রু সেই রকম চরম সুযোগ প্রতিশোধ হয়ে উঠলো ধরুন ডুবুরি ওই লোকটাকে অক্সিজেনের সিলিন্ডার তো দিলই না উল্টো উঠে আসার সময় লোকটা পেটে একটা জোরে লাথি দিয়ে এলো ক্লাসে নিরাপত্তা সবাই সাজিতের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে স্যার বললেন তো তাতে কি প্রমাণ হয় সাজিদ সাজিদ স্যারের দিকে ফিরল ফিরে বললো লেট মি ফিনিশ মাই বিলিভ স্যার ওকে ইউ আর পারমিটেড কেয়ারি স্যার বললেন সাজিদ এবার প্রশ্ন করলো স্যার বলুন তো এই যে এতগুলো ডুবে যাওয়া মানুষগুলোকে ডুবে উদ্ধার করলে আনলে এর জন্য আপনি নিজে কি কেন ক্রেডিট পাবেন স্যার বললেন অবশ্যই আমি ক্রেডিট পাবো কারণ আমি যদি এই বিষের যন্ত্রটি না বানিয়ে দিতাম তাহলে তো এই লোকগুলো কেউই বাঁচত না সাজিদ বলল একদম ঠিক স্যার আপনি অবশ্যই এর জন্য ক্রেডিট পাবেন কিন্তু পরবর্তী ব্যাপার হচ্ছে ডুবুরি সবাইকে উদ্ধার করলেও একজন লোককে সে শত্রুতাবশত উদ্ধার না করে ফেলে দিল আসার সময় তার পেটে একটি চোরের লাথিও দিয়ে এসেছে ঠিক হম এখন স্যার ডুবুরির এমন অন্যায়ের জন্য কি আপনি দায়ী হবেন ডুবুরির এই অন্যায়ের বাঘটা কি সমানভাবে আপনিও বাঘ করে নেবেন সেলবেলন অবশ্যই না এর দোষ এর বাঘ আমি কেন নিব আমি তো তাকে এরকম অন্যায় কাজ করতে বলিনি সেটা সে নিজে নিজে করেছে সুতরাং এর পুরো দায়বার তাকেই বহন করতে হবে সাজিদ এবার হাসলো হেসে সে বলল স্যার ঠিক এভাবেই আল্লাহ তালা মানুষকে সৃষ্টি করেছেন আপনি যেরকম ডুবুরিকে একটা বিশেষ যন্ত্র বানিয়ে দিয়েছেন সেরকম সৃষ্টিকর্তা মানুষকে অনুগ্রহ করে হাত পা চোখ নাক কান মুখ মস্তিষ্ক এসব দিয়ে দিয়েছেন সাথে দিয়েছেন একটি স্বাধীন ইচ্ছা শক্তি এখন এসব ব্যবহার করে সে যদি কোনো ভালো কাজ করে তবে তার ক্রেডিট সসটাও পাবে ঠিক যেরকম বিশেষ যন্ত্রটি বানিয়ে আপনি ক্রেডিট পাচ্ছেন আবার সে মানুষ যদি এগুলো ব্যবহার করে কোনো খারাপ কাজ করে গৃহীত কাজ করে তাহলে এর দায় বা সসটা নেবেন না যেরকম ডুবুরির ওই অন্যায়ের দায় আপনার উপর বর্তায় আমি কি বুঝাতে পেরেছি স্যার ক্লাসে তখন ধরে এতক্ষণ ধরে পিনপত অস্তিকেরা ক্লাসে তখন ধরে ক্লাসে এতক্ষণ ধরে পিনপত নিরবতা বিরাজ করছিল এবার ক্লাসের আস্তিকেরা মিলে একসঙ্গে জুড়ে জোরে হাততাড়িতে দেওয়া শুরু করলো স্যারের জবাবের আশায় সাজিদ স্যারের দিকে তাকিয়ে আছে স্যার বললেন হুম আই গেট দ্য পয়েন্ট এই বলে স্যার সেদিনের মতো ক্লাস শেষ করে চলে গেলেন